স্কুলে পড়ার সময় আঁকা শিখেছিলাম। আমার শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় শিল্পী অজয় দাস। ভীষণ ভালো শিক্ষক, খুব বড় মাপের শিল্পী ছিলেন, অসাধারণ ছবি আঁকতেন, অথচ শিল্পকে নিয়ে কখনো ব্যবসা করেননি। যাই হোক, পরবর্তীকালে আর সেইভাবে চর্চাটাকে ধরে রাখতে পারিনি। তবে হ্যাঁ, মাঝে মাঝে এখনও ইচ্ছে হলে বাড়িতে যে রঙই হাতের কাছে পাই, কখনো ওয়াটার কালার, কখনো অ্যাক্রিলিক, কখনো পোস্টার কালার, যাই থাকুক হাতের কাছে নিয়ে বসে পড়ি, কিছু একটা খিচুড়ি বানাবার চেষ্টা করি। তো সেরকমই একটা বানালাম, আর তার সঙ্গে পাঞ্চ করে দিয়েছি ওয়ার্লি, কারণ এত বছর পরে সত্যি কথা মানুষ আঁকার, প্রপার মানুষ আঁকার সাহসটা ঠিক দেখাতে পারলাম না। যাই হোক, আর এর সাথে আর একটা জিনিস জুড়েছি, সেটা হচ্ছে আমারই লেখা পুরনো একটা কবিতা। শোনা যাক তাহলে, পরে কিন্তু জানাবেন কবিতাটা কেমন হয়েছে। আজকে হঠাৎ ইচ্ছে হলো, দিলাম পাড়ি আমলকী গাঁয়ে, জবর হবে দলাই মলাই, সেই সে ভূতের রাজার পায়ে। চাইনা বেশি, গোটা তিনেক বর বাগাবো ভাব জমিয়ে, তারপরেই তো ইচ্ছেগাড়ি ছুট লাগাবে ঝমঝমিয়ে। আছে যত হাল্লামন্ত্রী, হীরকরাজের বংশধর, বেশটি করে দুকান মুলে লাগিয়ে দেব চড়চাপড়। সাতটি দিনের ফাঁসি হবে, তিন তিন মাস জেলের পর, সবার শেষে মগজ ধোলাই, মন্ত্র হবে খেলার ঘর। কচি হাসির মুখগুলো সব কাঁদবে না আর প্রাণের ভয়ে, স্কুল হারানো নরম হাতে হাসুক বর্ণ পরিচয়। এই দুনিয়ার রোজ নাম চায় মন্ডা মিঠাই কেই বা চায়, দুধ ভাত আর গরম রুটির সবাই যেন সঙ্গ পায়। আর কি বলি, এই পৃথিবী হট্টমালার দেশটি হোক, নীলচে আকাশ সবুজ মাটি, নদীর ঢেউয়ে প্রাণ জুড়োক, দুঃখ দানর শিংটি ভাঙুক, ভাঙুক যত হিংস্র নখ, গুপি বাঘার নতুন তানে গান ভাসিয়ে এই জীবন হোক।